হ্যালো বন্ধুরা, আমি সোনালি। আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ভিডিওর সাথে। গত কুড়ি ডিসেম্বর আমরা চলে গিয়েছিলাম মুর্শিদাবাদের ঐতিহ্য হেরিটেজ ভিউ কাঠগোলা বাগান বাড়িতে। তো চলো ভেতরে প্রবেশ করা যাক। দেখতে পাচ্ছ কত ভিড়, প্রত্যেক দিন শত শত দর্শনার্থী আসেন। তারপর এখান থেকে আমরা প্রথমেই চলে গিয়েছিলাম সুড়ঙ্গ পথে, যেটি ছিল আগে জগৎ শেঠের আসল বাড়ির সাথে লিঙ্ক। পরে জগৎ শেঠের আসল বাড়িটি ভেঙে যাওয়ার কারণে এখানে গঙ্গার জল প্রবেশ করে যায় এবং গঙ্গার জল যদি বেড়ে যায় সুড়ঙ্গ পথের জলও বেড়ে যায় এবং গঙ্গার জল যদি কমে যায় সুড়ঙ্গ পথের জলও কমে যায়। এখান থেকে বেরোনোর পর আমরা চলে গিয়েছিলাম জৈনদের ঘাটে। এখানে তারা মাছ চাষ করে এবং এখানে প্রচুর মাছ আছে। দেখো তোমরা কত মাছ। এখানে আমার ছেলে মাছদেরকে খাবার দিচ্ছে এবং অনেক মাছ এসেছে দেখো খাওয়ার জন্য। এইগুলো দেখার পর আমরা ভেতরে গিয়েছিলাম মিউজিয়াম দেখার জন্য। ভেতরে মিউজিয়ামে ফোন ফোন নিষিদ্ধ, সেই জন্য কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো তোমরা দেখো। এখান থেকে বেরানোর পর আমরা চলে গিয়েছিলাম নাচমহল। এখানে আগে লখনৌর হীরাবাই নাচ করত। সে আধ ঘন্টা নাচের জন্য প্রায় পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা চার্জ নিত, যেটি এখন কয়েকশো কোটির সমান। তো এখান থেকে আমরা বেরোনোর পর চলে গিয়েছিলাম জৈন মন্দিরে। জৈন মন্দির থেকে বেরোনোর পর আমরা গিয়েছিলাম এখানটায় একটা ছোট্ট দেখে চিড়িয়াখানা আছে, যেখানে মাছ চাষ করা হয় এবং অনেক পাখিও আছে। তো তোমরা দেখো, পাখিগুলোকে অত ভেতর থেকে দেখা যাচ্ছে না, সেজন্য ফোনে ভিডিওতে ক্লিপগুলো আসেনি। তো যেটুকু দেখা যাচ্ছে সেটুকুই নেওয়া হয়েছে।
তোমরা অবশ্যই ঘুরে যেও মুর্শিদাবাদের কাঠগোলা বাগানবাড়ি থেকে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সো এখনকার জন্য টাটা, বাই বাই।